আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা জানব বিড়ালের গোপন জীবন, অর্থাৎ বিড়ালের গোপন জীবন নিয়ে কিছু বিষয়বস্তু। বিড়াল আমাদের ঘরে সাধারণত শান্ত প্রাণী মনে হয়, কিন্তু তারা শুধু ঘুমানো ও খাওয়ার জন্য নেই। রাতের অন্ধকারে তারা এক অন্য জগৎ অনুসরণ করে। যখন রাত নামে, ঘর নিস্তব্ধ হয়ে যায়, তখন শুরু হয় একটি ছোট্ট কিন্তু রহস্যময় অভিযান, বিড়ালের গোপন জীবন। এবার জানবো বিড়ালের ঘুমের রহস্য। গড়ে একটি বিড়াল 12 থেকে 16 ঘন্টা ঘুমায়। তারা দিনের বেলায় শক্তি সঞ্চয় করে রাতের জন্য। ঘুমের ধরন: লাইট স্লিপ, চোখ আংশিক খোলা, যে কোনো শব্দে জেগে ওঠার প্রস্তুতি। ডিপ স্লিপ, সম্পূর্ণ বিশ্রাম, কিন্তু স্বপ্নও দেখে। গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? ঘুম তাদের মস্তিষ্কের পূর্ণ গঠন ও শারীরিক শক্তি রক্ষা করে। এবার জানবো ওদের রাতের জীবন, অর্থাৎ শিকারী। বিড়াল প্রাকৃতিকভাবে শিকারী। রাতের দৃষ্টি মানবের চেয়ে 6 থেকে 8 গুণ বেশি সংবেদনশীল। চলাফেরা ও খোঁজ নেওয়া তার স্থানের প্রতিটি কোণ মনে রাখে। রাতে তারা কিছু করতে পছন্দ করে, যেমন খেলাধুলা, মোবাইলের লেজার পয়েন্ট, খেলনা, ঘরের আশেপাশে গোপন অভিযান। কখনো কখনো আসল শিকার বিড়াল বাইরে বের হলেও ছোটো পোকামাকড় রাতের দৃশ্য লুকিয়ে বসে হঠাৎ ছুটে যায়। তবে এটা কি জানেন, রাতের কাজ তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য জরুরি। এখন আমরা জানব মানব বিড়াল সম্পর্ক। তারা আমাদের সঙ্গে থাকলেও স্বাধীন। তারা কখনো নিজেদের মতো করে আচরণ করে যা বোঝা কঠিন। তাদের স্বাধীনতা ও ব্যক্তিত্বকে সম্মান করা হয়। কিছু বিড়াল এক ঘরে থাকলেও নির্দিষ্ট জায়গা পছন্দ করে বা কিছু মানুষের কাছে যায় না। ওদের সংবেদনশীলতা ও আচরণ সম্পর্কে জানব। শ্রবণ ও ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে অনেক বেশি। তারা শব্দ, হাওয়া, পরিবেশের ক্ষুদ্র পরিবর্তনও বোঝে। তাদের হঠাৎ তাকানো, সতর্ক হওয়া, নির্দিষ্ট শব্দের প্রতিক্রিয়া, বিশেষ জায়গায় দীর্ঘ সময় কাটানো, এগুলো তাদের বিশেষ আচরণ। তাদের বিশ্বাস ও বিজ্ঞান বলেও কিছু কথা আছে। লোককথা বলে বিড়াল ভৌতিক শক্তি অনুভব করে, আর বিজ্ঞান বলে অতি সংবেদনশীল ইন্দ্রিয় তাদের চারপাশের পরিবর্তন ধরতে সাহায্য করে। কিন্তু বিড়ালের রয়েছে গোপনীয়তা ও রহস্য। বিড়াল সবসময় নিজের অনুভূতি প্রকাশ করে না। তারা কেবল খেলাধুলা বা খাওয়ার জন্য নয়, নিজের মনস্তাত্ত্বিক ও সুখের জন্যও কিছু করে। এটি আমাদের শেখায় বিড়ালের স্বাধীনতা ও অভ্যন্তরীণ জীবন বোঝার গুরুত্ব। এবার জানবো বিড়ালের যোগাযোগ ও ইঙ্গিত। বিড়াল শুধু শব্দে নয়, দেহভঙ্গি ও চোখের মাধ্যমে কথা বলে। যেমন লেজে নড়াচড়া, তারা মনোভাব প্রকাশ করে। কান স্থির বা হেলানো সতর্কতা বা খুশি। চোখ বন্ধ করা বিশ্বাসের ইঙ্গিত। রয়েছে মন মানসিকতা ও অনুভূতি। তারা স্বাধীন, কৌতূহলী ও বুদ্ধিমান। প্রতিটি বিড়ালের ব্যক্তিত্ব ভিন্ন। তারা কিছু সময় একা থাকতে পছন্দ করে, যা তাদের মানসিক শান্তি বজায় রাখে।
প্রাচীনকাল থেকে মানুষের সঙ্গে তাদের রয়েছে গভীর সম্পর্ক। প্রাচীন মিশর থেকে বিড়ালের গুরুত্ব দেবতা হিসেবে পূজা করা, ধান ক্ষেত, শিকারের সহচর, পোষা প্রাণী হিসেবেও মানুষের পাশে থাকা। আজও তারা আমাদের জীবনকে আনন্দ ও রহস্য ভরিয়ে দেয়। বিড়ালের রয়েছে বিশেষ ক্ষমতা, অতি সংবেদনশীল ইন্দ্রিয়, মানে শব্দ, হাওয়া, আলো, চরম কৌশল, শিকার ধরা, গোপন জায়গা খোঁজা। মালিক না থাকলেও তারা সব কিছু করতে পারে, যেমন খেলা, খোঁজা, শিকার ধরা। এই ক্ষমতা তাদের রহস্যময়তা বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজ অন্যায়। বিড়াল শুধু পোষা প্রাণী নয়, স্বাধীন, সংবেদনশীল এবং বুদ্ধিমান। তাদের আচরণ, অভ্যাস, অনুভূতি শেখায় ধৈর্য, সংবেদনশীলতা, প্রাকৃতিক। বিড়ালের গোপন জীবন রহস্যময়, কিন্তু সেটি তাদের বিশেষত্ব ও তাদের স্বাধীনতা ও সংবেদনশীলতা সম্মান করাই সত্যিকারের ভালোবাসা। তো আজকে এই পর্যন্ত। সবাই সাথে থাকবেন এবং বিড়াল সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।